জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। বিষয়টা হচ্ছে, আমি বললাম আপনারা আনন্দিত আছেন, নিশ্চয়ই সবাই আনন্দিত নেই, কেউ কেউ আছেন, কেউ কেউ নেই। কারণটি হলো, যারা সেই আনন্দের সন্ধানে অবগাহন করেছেন তারা প্রথম থেকেই আনন্দ পেয়ে গেছেন, আর যারা যান না তারা কোনোদিন পাবেন না। কারণ আমরা ভগবত আনন্দের ভোগী, আমরা সচ্চিদানন্দের ভোগী। আমরা কোনোদিন যত অর্থ দেওয়া হোক, যত সম্পত্তি দেওয়া হোক, আমরা বিষয়ানন্দে তৃপ্ত হব না, অশান্ত হয়েই থাকব। তাই চলুন আমরা এই যে একটি শ্লোক, অর্থাৎ আজকে যে প্রসঙ্গটি আলোচনা করব, শ্রীমদ্ ভগবদ্গীতা রাজবিদ্যা রাজগুহ্য যোগের 22তম শ্লোক। এই 22তম শ্লোকে ভগবান যে শব্দটি ব্যবহার করছেন, এই শব্দটির বিশেষ গুরুত্ব আছে। বিশেষ গুরুত্ব কেন না, এই শব্দটি ভগবান একবার নয় অনেকবার ব্যবহার করেছেন, এবং এই অনেকবার ব্যবহারটাই, এই যে শব্দটি, এইটি কিন্তু শ্রীমদ্ ভগবদ্গীতার যে সার রস, সেই সার রসটির প্রধান। কি সেই শব্দ ভগবান ব্যবহার করছেন, এর ফলে কি হচ্ছে? ভগবান আজকে এই শ্লোকে নিষ্কাম কর্মযোগী যারা ভগবানকে ডাকেন, যারা কোনো কিছু না পাওয়ার জন্যে, অর্থাৎ কোনো কিছু দরকার নেই, এমনি তাকে ডাকেন, তাদের কেমন গতি দেন। যারা চাওয়ার জন্য ডাকেন তাদের তো চাইয়ে দেন, পাওনা করিয়ে দেন, অসুবিধা নেই। কিন্তু যারা না চেয়ে ডাকেন তাদের জন্যে কি করেন ভগবান বলছেন? ভগবান বলছেন, অনন্য চিন্তয়ন্তো মাং ये जना पर्युपासते তেষাং নিত্য অভিযুক্তানাং যোগক্ষেম বহাম্যহম। ভগবান বলছে অনন্য চিন্তয়ন্তো মাং ये जना পর্যুপাসতে। অনন্য চিন্তয়ন্তো মাং, অনন্যতা, অনন্যতা, এই অনন্যতাই একমাত্র বিষয়বস্তু। সেই অনন্যতা কৃষ্ণে হতে পারে, সেই অনন্যতা কালীতে হতে পারে, সেই অনন্যতা শিবে হতে পারে। অনন্যতা কোনো স্বার্থপরতা নয়, চাওয়া পাওয়া নয়, কারণ তিনি তো এক, তিনি অনেক নয়। কারণ এর আগে আমরা 20তম শ্লোকে দেখলাম যে যারা ভগবান ক্লিয়ার কাট বলছেন, যারা সকাম কর্মের অনুষ্ঠান করেন তারা ইন্দ্ররূপে আমাকেই পুজো করেন স্বর্গপ্রাপ্তির জন্যে। কথাটা বললেন ইন্দ্ররূপে আমার পূজা করেন। এবার এইখানে কি বলছেন, অনন্য চিন্তন্ত মাং ইয়ে না পর্যুপাসতে তেষাম নিত্য অভিযুক্তাং যোগক্ষেম বহাম্যহম, বহাম অহম মহম, বহাম অহম, অহম মানে আমার দ্বারা বহন করা হয়। কি বলছেন, যে সমস্ত অনন্যতা, অনন্যতা মানে কেবলমাত্র যে রূপ সেই রূপেই, চাহে আমার প্রাণ বেরিয়ে যাক আর আমার সর্বস্ব লুট হয়ে যাক, আমি ওই রূপ ছেড়ে দ্বিতীয় রূপে কোনো রকম আসক্ত হব না। যে কোনো রূপ হতে পারে, যে কোনো একটিতে আসক্তি করলে তিনি পৌঁছে দেন গন্তব্যে, কারণ সেই পরমাত্মা তো এক, অনেক তো নন।
তাই ভগবান বলছেন যে অনন্যতার সাথে আমার ভজন করেন তিনি কি করেন, আমি কি করি, তেষাং নিত্য অভিযুক্তাং যোগক সেম যোগক সেম বহাম্যহম, আমার দ্বারা তার যোগ অর্থাৎ যা প্রাপ্তি, অর্থাৎ যোগের দ্বারা কি প্রাপ্তি করতে হয়, যা অপ্রাপ্ত বস্তু তার রক্ষণাবেক্ষণ করি এবং তাহা পাইয়ে দিই, এবং যা প্রাপ্ত বস্তু যা প্রাপ্ত হয়েছে তার রক্ষণাবেক্ষণ করি, এবং সেই দুটি আমি নিজে বহন করি এবং ভগবান নিজেই করেন সেটা। অপ্রাপ্তি বস্তুর প্রাপ্তি করান এবং প্রাপ্ত বস্তু রক্ষা করেন এবং ভগবানই সেটা বহন করে চলেন, অর্থাৎ তার সেই পরম পদে গতি প্রদান করেন। তাহলে অনন্য চিন্তান্তমং ইয়ে না পর্যুপাসতে তেষাং নিত্য অভিযুক্তাং যোগক সেম বহাম্যহম, আমার দ্বারা তার সমস্ত কিছু বহন করা হয়। তাই নিষ্কামী শ্রেষ্ঠ, নিষ্কামী সর্বশ্রেষ্ঠ বলা হয়। এর দ্বারাই ভগবানকে কেনা যায়। এর থেকে আর বড় কি প্রাপ্তি হতে পারে? পৃথিবীর টাকা তো আগুনে পুড়ে যায়, সম্পত্তি তো ভূমিকম্পে নষ্ট হয়ে যায়, বন্যায় সমস্ত ধুয়ে যায়, কিন্তু ভগবত সম্পত্তি প্রাপ্ত হলে তাকে কেউ নিতে পারে না, কোনোভাবে নষ্ট হয় না। আশা করি এই শ্লোকের অর্থ আপনারা বুঝতে পেরেছেন। প্রাত্যহিক শ্রীমদ্ ভগবদ্গীতা পাওয়ার জন্যে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকুন এবং প্রত্যেকটি বার ব্রত উপবাস নির্দিষ্ট সময় আপনাদেরকে দেওয়ার প্রচেষ্টা করি। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।